হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে টাকা। এই দুনিয়াতে যার কাছে টাকা পয়সা আছে সে হলো বাদশা, আর যার কাছে নাই সে হলো গোলাম। তো বর্তমানে আমি হলাম গোলামের কাতারে একজন, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই। এই একটা কারণে আমি কোথাও কোনো প্রকারের মূল্য পাই না। আমার জানা নাই কবে আমি মূল্য পাবো আর কোন বয়সে আমি সফলতা অর্জন করব, কোনো কিছু জানা নাই। আর নিজের জিনিসের যত্ন নিজে না করতে পারলে অন্য কাউকে দিয়ে করে নেওয়াটা সম্ভব হয় না। এক একদিন এক এক রকমের সমস্যা দেখা যায়। কোনো দিন মনে করেন যে খাবারের সাথে পানি বেশি মারে, আবার কোনো কোনো দিন পানি কম দেয়। এক একদিন এক রকম সমস্যা। তা আসল কথা, গরু যখন খাবার নষ্ট করে তখন আমার মস্তিষ্ক একদম ঠিক থাকে না। আমার কথা, আমি গরুকে যে পরিমাণের খাবারটা দিই সেই পরিমাণের খাবারটা দিলে গরুরা খায়। তার একটু বেশি দিলেও খায় না, তার একটু কম দিলেও তো খায় ঠিকই, কিন্তু পেট ভরে না। তো আমি এই বিষয়টা মানুষকে বোঝাতে পারি না। এই এটা হলো আমার সবথেকে বড় একটা আফসোসের জায়গা। আজকে সকালে গরুকে খাওয়াছে, তো গরুদেরকে পানি একটু বেশি পরিমাণে দিছে। তো ভাই এখন কথা হচ্ছে, আপনি হলো খান হলো সাপোজ এক প্লেট ভাত, আপনাকে যদি কেউ জোর করে যদি দুই প্লেট ভাত দেওয়া হয় দেয় বা দেওয়া হয়, আপনি কি সেটা চাইলেও খেতে পারবেন? পারলেও কি আপনার পেট ঠিক থাকবে? উদাহরণস্বরূপ আপনার কিন্তু পেট কিন্তু অবশ্যই কিন্তু খারাপ হয়ে যাবে, কিংবা গ্যাস ফর্ম করবে, মানে যেটাই হোক সমস্যা কিন্তু হবে। তো এরা তো অবলা প্রাণী, এরা তো লোড দিতে পারতেছে না, তাই এরা খাওয়াটাই মনে করেন বাদ দিছে। আর এ সকল বিষয়ের কারণে আমার মস্তিষ্ক মনে করেন একদম নষ্ট। তার মধ্যে এখন কাজের চাপ একটু আমার উপর বেশি পড়ছে, কারণ আমার আম্মু মনে করেন বাসায় নাই, আমার আম্মু গেছে নানির বাসায় যে কোনো একটা কাজে বা ঘুরতে, যেটাই হোক, ওখানে তিনি মনে করেন যে বেশ কিছুদিন থাকবে। তো এখন দোকানটা আমার সামলার লাগে, আর বাড়ির কাজ আমার ঘরওয়ালির করতে হয়। তো ঘরওয়ালির উপরে মনে করেন দায়িত্বটা দিয়ে মনে করেন আমি একটু মানে বিপদগ্রস্ত হয়ে গেছি। কোনো মনে করেন যে গরুর কাজ তো মনে করেন ঠিক মতো মানে পারে, ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালোই পারে, কিন্তু মন মতো মানে আমি যেভাবে করছি বা করতাম সেভাবে পারে না, যার কারণে গরুগুলোর খাওয়া দাওয়া মনে করেন যে সেই রকমই হচ্ছে। একদিক গেলে আরেকদিকে হচ্ছে না। আমি কি করবো কোনো কিছু মাথার মধ্যে আসতেছে না। আসলে মনে হয় যে পুরুষ মানুষের জীবনটা এরকমই। তার উপরে পুরুষ মানুষ এমন একটা প্রাণী, এই প্রাণী যদি কারোর জন্য কিছু করে তাও নাম হয় না, যদি নাও করে তাও নাম হয় না। এই প্রাণীদের আসলে দুনিয়াতে পাঠানো হয়েছে হয়তোবা শুধু পরিশ্রমের জন্য, আর কোনো কিছুর জন্য না। তারপরেও মনে করেন যে বদনাম থাকবেই, প্রশংসা তো থাকবেই না। মানুষের মুখে মিষ্টি কথা দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়।
সোজা কথা, মানুষের মুখের মিষ্টি কথা দিয়ে কিন্তু অনেক কিছু করা সম্ভব, কিন্তু মানুষের মুখের তেতো কথা শুনলে কিন্তু কোনো কিছু করা সম্ভব হয় না। আর টাকা পয়সার একটা অভাবের যে বিষয়টা, সেটা এখন মনে করেন আমাকে চারপাশ থেকে গ্রাস করছে একবারে। এখন দেখা যাক আমি ঠিক কত মাস পরিশ্রম করার পরে আমি একটা ভালো একটা পর্যায়ে যাইতে পারি। আমার জানা নাই আমি কখন সেই ভালো একটা পর্যায়ে যাব। সেই ভালো পর্যায়ে যাওয়ার আগ পর্যন্ত আমি পরিশ্রম করতেই থাকবো। আর আমার যে দোকান, এই দোকানটাতে একটা সময় আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচাকেনা হতো, কিন্তু এখন হঠাৎ করে দেখতেছি যে বেচাকেনাটা কমে গেছে, মাল নষ্ট হওয়া শুরু হয়েছে, আর বাকি বাকিতে মাল বেশি বিক্রি হচ্ছে, যার কারণে আমার আরও মনে করেন যে ব্যবসার অবস্থা খারাপ। ধরে নেন এক তিন চার খাসি ডিম কিনে নিয়ে আসলাম, অর্থাৎ মানে একশো ডিম কিনে নিয়ে আসলাম, একশো ডিমের মধ্যে যদি আমার পঞ্চাশটা ডিম যদি বাকির উপরে চলে যায়, তাহলে তো কি হলো, থাকলো আর পঞ্চাশটা ডিম, নয় নগদ টাকা দিয়ে বিক্রি করলাম আমি, কিন্তু পরবর্তীতে কিন্তু আমার আবার সেই ডিমের টাকাটা কিন্তু ম্যানেজ করতে হবে। আর দোকানে মানে মুদির দোকানের ব্যবসার যে একটা নিয়ম বা গোমর, সেটা আমি যেটা বুঝছি সেটা হচ্ছে দুইটা ক্যাশ থাকা লাগে, একটা ক্যাশ হলো দোকানে লাগানো থাকা লাগে, আর একটা ক্যাশ হলো হাতে থাকা লাগে। এই দোকানে লাগানো ক্যাশটা যখন আস্তে আস্তে যখন শেষ হয়ে যায় বা হওয়া যাওয়ার পথে, তখন মানে হাতে থাকা যে ক্যাশ, সেই ক্যাশটা দিয়ে মনে করেন যে নতুন করে মাল ক্রয় করতে হয়। আর আমার কিছু ভুল ভ্রান্তির কারণে মনে করেন যে আমি আজকে একটু মানে বিপদগ্রস্ত হয়ে গেছি। মানে আমি ভাবতেছিলাম যে আগে যে না দোকান থেকে সেই রকম কামাই হয়, দোকান দিয়ে মনে করেন যে আমি আরামে এসে তিনটা চারটা গরু পালন করতে পারবো, কোনো রকমের সমস্যাই হবে না। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে না, আসল কথা খালি একটা দোকান দিয়ে এরকম তিন চারটা গরু পালন করা অসম্ভব একটা বিষয়, মানে সম্ভব কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর ভাগ্য গুণে আমি একটা বউ পাইছি, যে বউটার মনে করেন কোনো আউটসাইড চাহিদা নাই। চাহিদা বলতে এটা বোঝাচ্ছি যে মেকআপ, সোনো পাউডার, দুই দিন পর পর ড্রেস আপ, দামি দামি খাওয়া দাওয়া, হ্যান ত্যান, এখানে ওখানে ঘুরতে যাওয়া, এই ধরনের পেইন কিন্তু এখন পর্যন্ত আমি পাইনি। এগুলা যদি এগুলা যদি পেইন দিত তাহলে আমার পক্ষে আরও অসম্ভব হয়ে গেল নি। কিন্তু আল্লাহর রহমতে একটা দিক দিক থেকে দিক থেকে মনে করেন আমি অনেক ভালো আছি। আর ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ আসতেছে, কারণ বাইরে থেকে রোদ পড়তেছে, রোদের কারণে গরুগুলার মানে কালারটা একটু অন্যরকম আসতেছে। তো ভিউয়ার্স কিছু মনে করবেন না, কোনো একদিন বা কোনো এক বছরে আমি হয়তো বা একটা দামি ভালো ক্যামেরা কিনবো বা ভালো একটা ফোন কিনবো, তখন হয়তো বা ভিডিও কোয়ালিটি অনেক ভালো আসবে এবং তখন হয়তো বা গরুর গোয়াল ঘরের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য তো আমার দোয়া অবশ্যই আছে। যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, তাদের জন্য মা বাবা ভালো থাকে, তারা যেন সুস্থ সবল থাকে, এটাই তাদের জন্য দোয়া রইল। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার আমার একটা মজার একটা দিন। এই দিনটাতে কি হয়, ধরে নেন একটা মেয়ের যদি না থাক, মেয়ে তবে কথা না বলি, সপ্তাহে মনে করেন ছয় দিন কেউ নামাজ পড়ে না, আমি নিজেও পড়ি নাই। শুক্রবার হলে মনে করেন যে গোসল করে নামাজ পড়তে যাই, মানে টুল্লু মুলবি এক কথায়, আমি হলাম সেই টুল্লু মুলবি। অ্যাকচুয়ালি আমি হয়তো বা নামাজ কালাম পড়ি না, আল্লাহর ইবাদত করি না দেখে আমার হয়তো বা মানে ব্যবসা বাণিজ্যে তেমন একটা বরকত নাই। এটা এটা হলো চিরসত্য, একদম সত্য একটা কথা। এখন হয়তো বা দেখবো যে কি কথা, অন্যরাও তো নামাজ পড়ে না, কিন্তু তাদের এত সম্পদ, এত অর্থ সম্পদ কই থেকে আসে? তো তাদেরটা দেখে লাভ নেই, নিজেরটা দেখে নিজের মানে নিজের ধারণা থেকে যেটা বললাম সেটাই ঠিক, মানুষেরটা দেখে কোনো লাভ নাই। আমার বাড়ির আশেপাশে মনে করেন যারা থাকে আল্লাহর রহমতে সবাই ভালোই আছে, হয়তো বা বাইরে থেকে সবাই ভালো আছে, কিন্তু ভিতরে ভিতরে সবারই কিন্তু মনের মধ্যে কষ্ট আছেই। এটা কেমনে বুঝবেন? আমি বলতেছি, আপনার সব থেকে ধনী যে আত্মীয় বা আপনার সব থেকে ধনী যে কাছের বন্ধু, তার কাছে আপনি যাবেন, যে বলবেন যে বন্ধু আমার না এত হাজার টাকা ধার লাগতো, দিতে পারবি? বা যে আপনার যে আত্মীয় আছে তার কাছে যে বলবেন যে আপনার আপনার কাছে আমি এত টাকা ধার পেতে পারি, আমার একটু টাকার দরকার, খুব বিপদে পড়ছে, আমি টাকাটা সামনের মাসে দিয়ে দিব। দেখবেন যে তাদের অভাব অনটনের গল্প তারা শুরু করে দিবে, বলবে তাদের হাজার অবস্থা খারাপ, এটা হচ্ছে ওটা হচ্ছে, তাদের সমস্যা হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। মানে আসলে আসলে কিন্তু তাদের কাছে কিন্তু টাকা ছিল, কিন্তু তারা খুব ভালো করে জানে যে আপনার অবস্থান কি, আপনি কি রকম উপার্জন করেন, আর আপনি যে টাকাটা ধার চাইছেন সেই টাকাটা হয়তো আপনি তাদেরকে ফেরত দিতে পারবেন না বলেই কিন্তু তারা কিন্তু আপনাকে সেই টাকাটা ধার দেওয়ার সাহস পাচ্ছে না। আর সে কারণেই কিন্তু তারা কিন্তু বলছে যে নাই রে অভাবে পড়ছে, কিন্তু আসলে কিন্তু এটা তাদের একটা ছলনা ছিল। এই জন্য দয়া করে আপনি আপনার লেভেলের মানুষের থেকে থেকে ধার চাবেন, দেখবেন যে যাই হোক অল্প বা বেশি যেটাই হোক পাবেন। কিন্তু আপনি যখন আপনার লেভেল থেকে উপরে লেভেলের মানুষের কাছে হাত পাততে যাবেন বা ধার চাইতে যাবেন, তখন কিন্তু দেখবেন যে সেখান থেকে আপনার ছোট হয়ে ফেরত আসতে হবে, তাছাড়া কোনো রাস্তা খুঁজে পাবেন না, অপমান হতে হবে। তাই আমি সবসময় আমি আমার লেভেলের যেগুলো মানুষ তাদের সাথে আমি মেলামেশা করার চেষ্টা করি, এবং আমি জানি যে আমার ভিডিও কিন্তু সেরকম কোটিপতিরা দেখে না। আমার ভিডিও আমার মতন যারা সাধারণ জনগণ, সাধারণ মানুষ, নতুন উদ্যোক্তা বা যারা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করতেছে তারাই দেখার চেষ্টা করে বা চিন্তা ভাবনা করে। আর আমি এই কথাগুলো এই একটা কারণেই বলতেছি, কারণ ভিউয়ার্স, এই গরু গরুর এমন একটা সেক্টর, এই সেক্টরে কিন্তু আপনি দুই বেলা না খেয়ে থাকতে পারেন, সমস্যা নেই, কিন্তু এই গরুকে কিন্তু দুই বেলা না খেয়ে না খাইয়ে রাখতে পারবেন না। আপনি একবেলা ভর্তা ছাড়াতে ভাত খাবেন, কিন্তু গরুকে কিন্তু দুই বেলায় কিন্তু মনে করেন যে দানা খাবারটা দিতে হবে, এবং পাশাপাশি কিন্তু খ্যার অথবা ঘাস দিতেই হবে। তা না হলে কিন্তু আপনার গরু কিন্তু অনেক কষ্ট হবে, এবং ওরা কিন্তু বোবা প্রাণী, ওদেরকে কষ্ট দিলে কিন্তু আপনিও কিন্তু মন থেকে কিন্তু শান্তি পাবেন না।
তাই গরু সেক্টরে আসার আগে অবশ্যই আপনার ইনকাম সোর্সটার দিকে আপনার লক্ষ্য করতে হবে যে আসলে কি আপনি ইনকাম করতে পারবেন, কারণ আপনি একটা পুরুষ মানুষ আর আমিও যেহেতু একটা পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষের পুরুষ মানুষের সমস্যাটা বুঝি। বিশেষ করে যারা মধ্যবিত্ত ঘরের মানুষ, মধ্যবিত্ত ঘরে যারা পুরুষ তাদের সমস্যাটা আমি বুঝি, কারণ আমি নিজে মধ্যবিত্ত ঘরের একজন পুরুষ। আমি যেটা দেখছি সেটা হচ্ছে কি আমার যে টাকাটা ছিল আমি সম্পূর্ণ কিন্তু ইনভেস্ট করে ফেলছি, কিন্তু আমার ভুলটা এক জাত হচ্ছে, সেটা হচ্ছে আমি এদের খাবার খরচের টাকাটা আলাদা করে রাখিনি, যে কারণে আমার এখন সমস্যা হচ্ছে। এই সেম ভুলটা যেন আপনারা না করেন। আপনাদের কাছে যদি অল্প টাকাও ক্যাশ থাকে, সে অল্প টাকার মধ্যে আপনি আগে হিসাব করবেন বা আপনার আশেপাশে যাই মানে গরু ছাগল পালন করে তার সাথে পরামর্শ করে বলবেন যে আমি একটা এই দামের মধ্যে গরু কিনতে চাচ্ছি, এই দামের মধ্যে এই গরুটা ছয় মাসে ঠিক কত হাজার টাকা সর্বোচ্চ খাইতে পারে এবং তার রোগ বাড়া যদি হয় প্লাস ভিটামিন টিটামিন সবসহ কত টাকা খরচ হতে পারে। এই বিষয়ে সঠিক ধারণা নিয়ে তারপরে কিন্তু আপনার ব্যবসার মাঠে নামতে হবে। তা না হলে কিন্তু আমার মতন আপনারও অবস্থা খারাপ হয়ে যাবে। অবস্থা খারাপ নাও হতে পারে, হয়তো ফ্যামিলি সাপোর্ট পাবেন। ফ্যামিলিতে যদি টাকা থাকে তাহলে তো অবশ্যই হবে। এবং আউটসাইড থেকে যে নয়েজগুলো আসতেছে তার মূল কারণটা হচ্ছে কি আমার বাসা হলো রোড প্লেসে, আর আমি ভিডিওটা দোকানে বসে এডিট করতেছি, যার কারণে এরকম একটা শব্দ হচ্ছে। তো ভিউয়ার্স দয়া করে কেউ কিছু মনে করবেন না, কারণ আমার নিজের কোনো স্টুডিও বা মানে নিজের কোনো ফাঁকা রুম নেই যে রুমে আমি বসে থেকে একদম ফ্রিলি ফ্রিলিভাবে মানে ভিডিও করব বা কথা বলবো, এরকম কোনো পরিবেশ নাই। আমি এই দোকানে বসেই ভিডিও করি। তো এই একটা গরু দেখেন, কিনে আনার পর থেকে বর্তমান এক মাস তো প্রায় হয়ে গেল, কীরকম যে অবস্থা আমি বলতে পারতেছি না। তবে দেখেন পানির পরিমাণটা কিন্তু দিছে একদম ঢেলে ঢেলে দিছে পানির পরিমাণ। খাবারটা কিন্তু আমি দিছিলাম না, খাবারটা কিন্তু দিছে হলো, যাই হোক বললাম না থাক, কিন্তু আমার এই বিষয়টা একদমই অপছন্দ হয়ে গেছে। আচ্ছা এখন আসি মূল কথা, সেটা হচ্ছে সম্পূর্ণ খরচটা যাচাই বাছাই করে তারপরে কিন্তু গরু কিনে নিয়ে আসবেন। যদি আপনার অ্যাবিলিটি হয়, ধরে নেন আমি বলতেছি, ধরে নেন আপনার কাছে ক্যাশ আছে হলো পঞ্চাশ হাজার টাকা, আপনি চেষ্টা করবেন তিরিশ হাজার টাকার মধ্যে একটা গরু কেনার এবং বিশ হাজার টাকা আপনি রেখে দিলেন হলো ওর খাবার খরচ বাবদ, তাহলে আপনার কষ্টটা একটু কম হবে। কিন্তু আপনি যদি সম্পূর্ণ টাকাটা যদি আপনি যদি গরুর পিছনে ব্যয় করেন, মানে গরুর কেনার সময় যদি লাগান, তাহলে কিন্তু দেখা যাবে যে হুট করে যদি বিপদ আপদ আসে তাহলে কিন্তু আপনি কিন্তু গরুর খাবার কেনার জন্য কিন্তু টাকা ধার করতে হবে, হাত পাততে হবে, মানুষের তো কথা শুনতে হবে, বহুত ঝামেলা। আর এই যে দেখেন এই গরুটা আমার সম্পূর্ণ খাবার খায়, সেই গরুকে দিয়ে যে পরিমাণে পানি দিচ্ছে গরু কিন্তু আর খাচ্ছে না। এই কথাটা যদি আমি বলি তাহলে কিন্তু আমার দোষ হয়ে যাবে। তবে আমি এই ভুলটা আজকে দেখলাম, সমস্যা নেই, ভুলটা নেক্সট টাইম যদি হয় তাহলে আমি মাইন্ড করবো। প্রথম প্রথম তো আমি কিছু বলতেছি না, আমি বোঝানোর চেষ্টা করতেছি।
আর এখন আমার একটাই সাধনা, একটাই তপস্যা, কি করে আমি সফল হতে পারবো। আসলে সফল হতে চাইলে সফল হওয়া যায় না, সফলতা হুট করেই আপনার জীবনে চলে আসে। এই যে যেমন আমি দোকানে বসে থাকি, দোকানে বসে আছি, আর জিরো আকারে বসে আছি। একটা সময় এমন ছিল কাস্টমার একেবারে এক আসতেছিল, আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে কাস্টমার আসেই না। আর না আসারও কিছু কারণ আছে, কারণ আমি দোকানের গোমর শুনছি, এক কাস্টমার যখন একবার আসে, সে যদি সে যদি মাল না পায়, যদি ঘুরে চলে যায়, সে কাস্টমার দ্বিতীয়বার আর এই দোকান ঘুরে আসে না। তো বর্তমানে আমার দোকানের এমন একটা অবস্থা হয়ে আছে, কাস্টমাররা আসে মনে করেন যে ফেরত চলে যায়, মানে মাল পায় না, মাল শেষ বা মাল নাই, এটা এটা আনতে ওটা ফোরায়, ওটা আনতে ওটা ফোরায়, এইরকম একটা অবস্থা মনে করেন যে হয়ে আছে আমার দোকানে। তা আমার জানা নাই যে কবে বা কোন সময় আমার দোকানের অবস্থা আবার আগের মতন হবে। যদি আমি একটা লাখ টাকা যদি ইনকাম করতে পারতাম, কোনো সাইড থেকে পাইতাম, তাহলে হয়তো বা আমার দোকানে আমি মাল তুলে আমি একটা বছর আরামায়েশে ব্যবসা বাণিজ্য করতে পারতাম। কিন্তু যা দেখতেছি যে এখন সেই এক লাখ টাকার বাড়িও নেই, ঘরও নেই। আর আমার বাবা তো মনে করেন যে হঠাৎ করে মারা গেছে, আর আমি তো মনে করেন যে লেখাপড়া করতাম। তো যাই হোক, মারা যাওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, প্রায় চোদ্দো পনেরো লক্ষ টাকার মতন মনে করেন একটা ধাক্কা। মানে আমার আব্বুর কিছু দেনা ছিল, সেগুলো শোধ করা লাগছে, সেগুলো শোধ করে টোরে মনে করেন যে কেবলমাত্র নতুন জীবন শুরু করলাম। তার মধ্যে আবার মাও মনে করেন যে অনেক অসুস্থ, তারও ওষুধপত্র কিনতে ভালো টাকা খরচ হয়, আবার পরিবারের খরচ, তার পাশে আবার গরু ছাগলের খরচ, আবার নিজেরও কিছু খরচ। হয়তো বা বিশ্বাস করবেন না, আমার এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমার মনে করেন যে নতুন কাপড় কিনতেও ভালো লাগে না, বা কোথাও ঘুরতে যাইতেও ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। মানে এখন একা থাকতে খুব ভালো লাগে, একলা জীবন, একা থাকবো, বাসা থেকে বের হব না। বা মানে আমি কথাটা কেন বললাম, কারণ আমার দোকানটাই মনে করেন যে বাসার সাথে, দোকানে বসবো, এরকম একটা অবস্থা, দোকানে থাকবো, বাইরে যাওয়ার কোনো ইচ্ছাই হয় না। আর আমি এই চব্বিশ বছর বয়সে, আমার এই জন্মের পরে বুদ্ধি বয়স থেকে এখন পর্যন্ত আমি যতবার যতটুকু অপমানিত হয়েছি, যতটুকু অবহেলিত হয়েছি, এটা শুধু আমার আত্মা জানে। তার মধ্যে কিছু অংশ আমার মাথার মধ্যে এখন সেভ করা আছে। আর একটা কথাই বলবো যে খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না, এটা কিন্তু মানুষদের বোঝা উচিত। এখন হয়তো তারা অপমান করে আমাকে তিক দিচ্ছে, তারাই কিন্তু একদিন আমাকে প্রশংসা করবে, কিন্তু তখন আমি তাদের প্রশংসাটা বুড়া আঙুল দিয়েও মনে করেন যে দেখবো না বা মানবো না। আমি কারো থেকে টাকাও চাচ্ছি না, কারো থেকে কিছুই চাচ্ছি না, শুধু এতটুকুই চাওয়া যে কেউ যদি সাহায্য না করতে পারো অপমান করো না।
অপমান জিনিসটা খুব খারাপ একটা জিনিস। মানুষ কিন্তু নষ্ট হয় অপমানে, অবহেলায়। সবসময় চেষ্টা করবেন মানুষকে সাহায্য না করতে পারলে মানুষকে অপমান করবেন না। মানুষকে বলেন, জীবজন্তু জানোয়ারকে বলেন, কাউকেই না। একটা অবলা প্রাণীকেও কখনো ঘৃণা করবেন না। অনেক সময় দেখা যায় যে রাস্তায় কিছু কুকুর আছে যারা মনে করেন যে ক্ষুধার জ্বালায় ঘুরে বেড়ায়, খাওয়া পায় না, বা কোথাও যদি একটু খাবার পড়ে থাকে সেই খাবারটা যখন তারা তুলে খায় সেই মুহূর্তে সেইখানকার কিছু মানুষজনেরা ঢিল ছুঁড়ে মারে। এটা হচ্ছে এক প্রকারের অবহেলা, নির্যাতন। এইরকম নির্যাতনও করবেন না কোনো প্রাণীর উপরে বা মানুষের উপরে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু জাতের কুকুর রাস্তায় ঘুরে বেড়ায় এবং তাদের শরীরে পোকা দিছে বা মানে ঘা হয়েছে বা অসুস্থ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, পারলে তাদেরকে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, না হলে দূরে থাকার চেষ্টা করেন, কিন্তু তাদেরকে আঘাত করেন না। আমার খুব বেশি খারাপ লাগে যখন দেখি রাস্তায় কোনো অবলা প্রাণী যখন কষ্ট পাচ্ছে, তখন আমার খুব বেশি খারাপ লাগে। আমার যদি সাধ বা সাধ্য থাকতো আমি তাদেরকে সঠিক একটা চিকিৎসা দিয়ে সুস্থ করতাম, কিন্তু আমার সেই যোগ্যতাটা নাই। এজন্য মনে করেন যে আমি তেমন একটা গুরুত্ব দিই না। আর আপনার সাথে এখন যারা মিশতেছে তারা কিন্তু ভবিষ্যতে আপনার সাথে নাও মিশতে পারে, কারণ ভবিষ্যতে এমনও হতে পারে সে হলো প্লেন ড্রাইভার বা বিমানের ড্রাইভার, আর আপনি মনে করেন যে হলো বাস ড্রাইভার। তো সে যখন বিমানের ড্রাইভার হবে তখন সে তো অবশ্যই ভাববে যে আমি আকাশে উঠতেছি, আমার যোগ্যতা, সে ঘুরতেছে, সে হলো রাস্তার উপর দিয়ে হলো বাস চালাচ্ছে, আর কি যোগ্যতা, এরকম হতে পারে। কিন্তু দুইজনই কিন্তু পেশাগত ড্রাইভারই, কথা বোঝেননি আমার, দুইজনই কিন্তু পেশাগত ড্রাইভারই, কিন্তু যোগ্যতা আলাদা আলাদা হয়ে গেছে, এটাই হলো পার্থক্য। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসবনি। আসসালামু আলাইকুম।